আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান ফাইভ জি অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল সব ধরনের গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারবেন। এটি যেমন আপনার ফলনের দিক দিয়ে সেরা, তেমন কিন্তু আপনার ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক শ্রোতা, এই ঘাসটি চাষ প্রক্রিয়া মোটামুটি অন্যান্য ঘাসের থেকে একটু আলাদা। আপনি যদি অন্যান্য ঘাস চাষ করে থাকেন, আপনার যদি অন্য ঘাস থাকে তাহলে আপনি এই ঘাসটি খুব সহজেই চাষ করতে পারবেন। আর আপনি যদি একেবারেই নতুন হন তাহলে আপনার জন্য একটু সমস্যা হবে। দর্শক, আমরা যারা একেবারেই নতুন, যারা এখনও কোনো ঘাসই চাষ করেননি, তাদেরকে আমরা বলি যে আপনারা গুয়াতেমালা ঘাসের কাটিন না নিয়ে আপনারা গুয়াতেমালা ঘাসের চারাটা নিতে পারেন। এর কারণ হলো গুয়াতেমালা ঘাসের চারা আপনার জমিতে জার্মিনেশন হয়, যত পিস লাগাবেন তত পিসই। চারাটা হলো শুধুমাত্র লাগানোর পরে পানি দিলেই চারাটা হয়ে যায়। আর কাটিংটা লাগাতে হলে একটু আপনার ঝামেলা হয়। দেখা যায় অন্যান্য ঘাসের থেকে গুয়াতেমালা ঘাসের কাটিং জার্মিনেশন করাতে একটু কষ্ট বা একটু জার্মিনেশন কম হয়। তো দর্শক, সেক্ষেত্রে আপনারা যারা নতুন তারা চারা নিতে পারেন। দর্শক, অবশ্যই গুয়াতেমালা ঘাসের কাটিনের থেকে চারার দাম বেশি। এর কারণ হলো আপনার কাটিন সব কাটিন জার্মিনেশন হয় না, আর চারা সব চারা জার্মিনেশন হয়। আর দেখেন এখানে এই ঘাসগুলো দেখেন যে কি পরিমাণ ঘাস এই জমিতে হয়ে থাকে। দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাসে অনেক বেশি ফলন হয়। এবং আমি যদি ঘুরে ঘুরে দেখাই, এদিকে আরেকটা জার দেখেন, এই জারে কি পরিমাণ ঘাস আর ঘাসগুলি কি পরিমাণ মোটা, আর উপরে সবসময় কিন্তু পাতা এবং প্রচুর পরিমাণে পাতা। দর্শক শ্রোতা, অন্য যে ঘাস রয়েছে সে ঘাসের তুলনায় এই গুয়াতেমালা ঘাসে পাতার পরিমাণ অনেক বেশি। পাশাপাশি এই ঘাসটি শুধু এই ঘাস নয়, যেই ঘাসেই পাতা বেশি থাকে সেই ঘাসেই কিন্তু গরু ছাগল বেশি খায়। তো দর্শক শ্রোতা, বর্তমান সময়ে আমাদের কাছে গুয়াতেমালা ঘাসের কাটিন এবং চারা দুইটাই রয়েছে। আপনি চাইলে কাটিন এবং চারা যে কোনো দুইটার একটা সংগ্রহ করতে পারেন।